Bong Girl's Kitchen আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো উড়িষ্যার ভীষণ প্রসিদ্ধ একটি মিষ্টি rasabali. ভীষণ কম সময়ে এবং কম উপকরণে এই মিষ্টি আমি কিভাবে বানালাম আসুন দেখে নিই। এখানে আমি দুশো গ্রাম ছানা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আটা এবং এক চামচ সুজি। এবার সব কিছু আমি প্রথমে ভালোভাবে মেখে নেব। সব কিছু ভালো মতো মেশানো হয়ে গেলে হাতের তালুর সাহায্যে ছানাটা খুব ভালো মতো মেখে নিতে হবে। এইভাবে আমি প্রায় পাঁচ মিনিট ছানাটা মেখে নিয়েছি। ছানাটা যত ভালোভাবে মাখা হবে মিষ্টিটা তত নরম হবে এবং এর ভেতরে খুব ভালো মতো রস ঢুকবে। আমি ভালো করে ছানাটা মেখে নিয়েছি। এবার এটা থেকে ছোট ছোট করে কয়েকটা টুকরো কেটে নিচ্ছি। এবার একটা ছোট টুকরো নিয়ে আমি হাতের সাহায্যে এইভাবে একটু চ্যাপটা করে গড়ে নিচ্ছি। এখানে আমি কড়াইতে কিছুটা তেল গরম করেছি। এবার কম আঁচে এই ছানার বলগুলো বা কোপ্তাগুলো দিয়ে দুই দিক লালচে করে ভেজে নেব। আমি একসাথে সমস্তগুলো দিয়ে দিইনি, তাতে ভালো মতো ভাজা হবে না, তাই এখানে অল্প অল্প করে আমি এগুলো ভেজে নিচ্ছি। আমি এটা ভাজার জন্য সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। দুই দিক লালচে করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নেব এবং বাকিগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব। এবার এখানে একটি পাত্র গরম করে আমি দিয়ে দিচ্ছি পাঁচশো এমএল দুধ। দুধ গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ চিনি। এবার মাঝারি আঁচে দুধটা আমি ততক্ষণ পর্যন্ত ফোটাবো যতক্ষণ না একটু ঘন হয়ে আসে। চিনিটা ভালো মতো মিশে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জাফরান এবং তিন থেকে চারটে এলাচ গুঁড়ো করে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। আবারও মাঝারি আঁচে আমি দুধটা কিছুক্ষণ ফুটিয়ে নেব যতক্ষণ না দুধটা একটু ঘন হয়ে আসে। দুধ যখন একটু ঘন হয়ে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা ছানার বলগুলো দিয়ে দেব। এবার কম আঁচে প্রায় পাঁচ থেকে সাত মিনিট দুধটা আমি ফুটিয়ে নেব যাতে এই ছানার বলগুলোর ভেতরে দুধটা ভালো মতো ঢুকে যায়। প্রায় সাত থেকে আট মিনিট মাঝারি আঁচে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার এটা ঠান্ডা হতে দেব এবং ঠান্ডা হয়ে গেলে এটা আমি পরিবেশন করব। ফিরে আসবো নতুন কোনো রান্না নিয়ে। এখনকার মতো ধন্যবাদ।